লোকমুখে শোনা যায় পাবনার দাপুনিয়ার চা নাকি বিখ্যাত, চায়ের স্বাদ নাকি মানুষের মন কেড়ে নেয়। তাই তো আমাদের আজকের গন্তব্য দাপুনিয়া চায়ের দোকান। তো গাইস, ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়লাম দাপুনিয়ার উদ্দেশ্যে। আমাদের যাত্রাটা ছিল গ্রাম্য রাস্তা দিয়ে দাপুনিয়াতে যাওয়া। তো গাইস, গ্রাম্য রাস্তা দিয়েই আমাদের যাত্রাটা শুরু করলাম। আমরা দাপুনিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। তো মূলত আমরা তখন ছিলাম রূপপুর বাজারের পর। রূপপুর বাজার থেকে আমরা ভিতর দিয়ে দাপুনিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর ছিল।
আর সামনে একটা সুন্দর দৃশ্য দেখার মতো একটা জায়গা আছে, এখানে অনেক মানুষ ভিড় করে সূর্য দেখার জন্য। মূলত আমরা যে টাইমে বের হয়েছি একটু পরে সবাই এখানে আসবে সূর্য দেখার জন্য। যেখান থেকে সূর্যের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, রাস্তাটা অনেক সুন্দর। আমরা এই সুন্দর রাস্তা দিয়ে মোটরসাইকেলে নীরবতার সাথে রওনা দিয়েছি দাপুনিয়ার উদ্দেশ্যে। আকাশের ভিউটা সেই খুবই পরিষ্কার আকাশ। গাইস, এদিক দিয়ে রোডের অবস্থা মারাত্মক। আমার মামা দক্ষতার সাথে বাইক রাইড করতেছে এই রাস্তা দিয়ে, আপনারা তো দেখলে একটু বুঝতে পারবেন। এখানকার অবস্থাটা দেখেন। আমার মামা আগের থেকেই ভালো গাড়ি চালায়, সবখানেই ভালো গাড়ি চালায়, সবখানেই ভালো গাড়ি চালায়। গ্রামের পথ দিয়ে ঘুরতে যাওয়ার আসলে মজাটাই আলাদা, এটা না গেলে বোঝা যায় না।
গাইজ, আমরা যে রোড দিয়ে এসেছি সেই রোডে একটা সুন্দর একটা ব্রিজ, যে ব্রিজে একটা গাড়ি উঠলে আর একটা গাড়ি আসার মতো জায়গা নেই, তবুও নদীর উপর ব্রিজটা তৈরি করেছে।
তো গাইস, সামনের এটাই দাপুনিয়া বাজার। তো আমরা দাপুনিয়া বাজারের দোকানগুলো দেখাচ্ছি। আর হান্নান স্টোরেরও একটা চায়ের দোকান। তো এই পাশে আরো দু একটা দোকান আছে। তো আমরা সামনের এই দোকানটাতে বসলাম। তো এখান থেকে চা নিলাম। তো চার স্বাদটা অনেক ভালো ছিল। মামা আর মামা চা নেওয়ার সাথে সাথে সে খাওয়া শুরু করে দিয়েছে। অনেক আকাঙ্ক্ষার পর আমরা দাপুনিয়া বাজারের চাটা টেস্ট করতে পারলাম। তো চাটা অনেক ভালো ছিল। তো বাইরের ভিউটা অনেক সুন্দর ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।